ধরেন কোনো সরকারি কর্মচারী বা কর্মকর্তা তাকে দেয়া ক্ষমতার অপব্যবহার করছে বা তাকে যে ক্ষমতাটা দেয়া হয়েছে সেই ক্ষমতা অনুযায়ী সে কাজ করছে না, অর্থাৎ তার যে কাজটা করা দরকার সেরকম কাজটা করছে না, অথবা এরকম একটা কাজ করে ফেলেছে যেটা আপনার জন্য ক্ষতিকর। তো সেরকম কাজকে বন্ধ করার জন্য বা সেরকম কাজ করতে তাকে বাধ্য করানোর জন্য আমাদের আসলে কি করণীয় থাকে বা আইনগতভাবে আমাদের কি কি প্রতিকার রয়েছে বা আমরা আইনগতভাবে কি কীভাবে তাদেরকে আসলে প্রেশারাইজ করতে পারবো, এই ব্যাপারটা নিয়ে আমি একটা সংক্ষিপ্ত আলোচনা করতে চাচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম, অ্যাডভোকেট আহমেদ ইমতিয়াজ, ঢাকা জজ কোর্ট, বিডি লিগ্যাল অ্যাডভাইস চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। তো আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করবো এটা খুবই কমন একটা ব্যাপার বা আমাদের আশেপাশে আমরা এরকম ঘটনা প্রায় হতে দেখি যে দেখা গেল কোনো একজন সরকারি কর্মচারী বা কর্মকর্তা বা বাংলাদেশের জনপ্রশাসনের কাজে নিয়োজিত কোনো কর্মকর্তা, তো এরকম কেউ এমন একটা কাজ করছে বা করতে যাচ্ছে বা করে ফেলেছে অলরেডি যেটা আসলে আমাদের জন্য আসলে সুখকর না, অর্থাৎ হচ্ছে এমন কোনো কাজ যেটা দ্বারা আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি, এরকম কাজ যদি সে করতে চায় বা এরকম কাজ করে ফেলেছে বা এমন কোন একটা কাজ যেটা আসলে আমাদের খুবই প্রয়োজন বাট সে তার যে দায়িত্বটা সেটা পালন করছে না, এরকম যদি কোনো একটা ব্যাপার আমাদের সামনে আসে তাহলে আমাদের আসলে কি করণীয় থাকে? তো এরকম যদি কোনো একটা ব্যাপার আসে আমরা কিন্তু আমাদের সংবিধান অনুযায়ী কিন্তু আমরা মহামান্য হাইকোর্ট বিভাগের কাছে একটা রিট পিটিশন দায়ের করতে পারবো, অর্থাৎ একটা নোটিশ ডিমান্ডিং জাস্টিস আমরা প্রেরণের মাধ্যমে, অর্থাৎ হচ্ছে এই রিটে আসার পূর্বে আমরা একটা নোটিশ দিতে পারবো। নোটিশ দেওয়ার মাধ্যমে যদি তাকে এই কাজটা করতে বাধ্য করা না যায় বা এই কাজটা করা থেকে বিরত রাখা না যায়, সেটার জবাবদিহিতা করার জন্য তাদেরকে আমরা একটা নোটিশ দিতে পারবো। সেই নোটিশও যদি কাজ না হয় তারপর হচ্ছে আমরা পরবর্তীতে কিন্তু মহামান্য হাইকোর্টের কাছে এই রিট পিটিশন দায়ের করতে পারবো, অর্থাৎ আমাদের অধিকারটা আমরা আদালতের সামনে আহ তুলে ধরতে পারবো, অর্থাৎ যেটা আমাদের সাংবিধানিক অধিকার যেটা ক্ষুণ্ণ হচ্ছে, তো সেই অধিকারটা আমরা যখন তুলে ধরবো বা সেই অন্যায়টা যখন আমরা আদালতকে বোঝাতে পারবো তখন কিন্তু আদালতের মাধ্যমে আমরা রিট পিটিশন দায়েরের মাধ্যমে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত যে ফলাফল, অর্থাৎ হচ্ছে আমরা যেই জাস্টিসটা চাচ্ছি বা যেই ন্যায় বিচারটা চাচ্ছি সেটা কিন্তু আমরা এনশিওর করতে পারবো। এটা হচ্ছে অন্যতম একটা উপায়, অর্থাৎ হচ্ছে একজন সরকারি কর্মচারী বা কর্মকর্তা বা বাংলাদেশের জনপ্রশাসনের কাজে নিয়োজিত কোনো ব্যক্তির বিরুদ্ধে বা ব্যক্তিকে দিয়ে কোনো কাজ করানোর জন্য বা তার দ্বারা অলরেডি করে ফেলেছে এরকম কৃত কোনো কার্যটাকে বন্ধ করার জন্য কিন্তু আমরা এইরকম স্টেপ নিতে পারবো। তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।